মায়া হরিণ মানুষের একটু আওয়াজ পেলেই চমকে উঠছে। জিরাফের এত লম্বা গলা হওয়ার কারণে তাদের খাবারের পাত্রটাও দেওয়া হয়েছে অনেক উপরে। বন্দি থাকার কারণে বাঘও যেন ভুলে যাচ্ছে তার শৌর্য বীর্যর কথা, এভাবেই নিথর দেহ নিয়ে শুয়ে আছে। সম্মানিত সুধী, আজকের ভিডিওটি আমরা শুরু করছি হোটেল থেকে। আমরা ধানমন্ডির একটি আবাসিক হোটেলে ছিলাম, সেইখান থেকে আজকে আমরা যাব বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানার উদ্দেশ্যে। ওইখানে গিয়ে দেখব বাঘ মামা থেকে শুরু করে হাতি সহ মায়া হরিণকে, তার সাথে দেখব জল হস্তিকে শুরু করে আরও আছে জলের কুমিরকে। তো চলুন আজকে আমরা যাই এবং গিয়ে আমরাও দেখি এবং আপনাদেরকেও দেখাই যে কি কি আছে জাতীয় চিড়িয়াখানাতে। আমরা হোটেল থেকে বের হয়েই সবার প্রথম আমরা একটি সিএনজি রিজার্ভ করে নিলাম, কারণ পাবলিক ট্রান্সপোর্টে যেতে গেলে অনেক ব্যাগ পোহাতে হবে। যার দরুন আমরা তিনশো পঞ্চাশ টাকা দিয়ে ধানমন্ডি থেকে আমরা মিরপুর চিড়িয়াখানায় একেবারে মেইন গেটে নিয়ে আমাদেরকে নামিয়ে দেবে। আমরা তিনশো পঞ্চাশ টাকা দিয়ে সিএনজি রিজার্ভ করে নিলাম। এই জ্যামের শহর ঢাকা শহর, জানি না কত সময় লাগবে আমাদেরকে ধানমন্ডি থেকে। যেহেতু আমরা শুক্রবারের সকালের দিকে ঢাকার রাস্তা ধরে আমরা মিরপুরের দিকে এসেছি, সেহেতু আমরা একটু রাস্তায় জ্যামটা কমে পেয়েছি। বিকালবেলা হলে হয়তোবা অনেক সময় চলে যেত জ্যামে বসে থেকে। এই যে দেখতে পাচ্ছেন, আমরা এখন অবস্থান করছি বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানা, যেটা তৎকালীন নাম ছিল ঢাকা চিড়িয়াখানা হিসেবে। শুক্র শনিবার প্রত্যেকটি দর্শনীয় স্থানে পাবলিকদের ভিড় জমে প্রচুর, যার দরুন আপনার টিকিট সংগ্রহ করতেও কিন্তু সময় লাগে অনেক। আজকে আমরা এসেছিলাম শুক্রবারে, এসেই দেখি চিড়িয়াখানার মেইন গেটে দর্শনার্থীর ভিড়। জানি না সামনে গিয়ে টিকিট কাটতে আমাদের কতটুকু সময় লাগবে। চলুন সামনের দিকে এগিয়ে যাই। আর চিড়িয়াখানার সামনে কিন্তু এরকম করে অনেক জিনিসপাতি নিয়ে কিন্তু ভ্যানে করে বসেছে অনেক বিক্রেতারা। চলুন সামনের দিকে এগিয়ে যাই।
যেমনটা ভেবেছিলাম তেমনটা হয়নি। গিয়ে দেখি যে টিকিট কাউন্টার একেবারেই ফাঁকা। মাত্র একশো টাকা দিয়ে দুটো টিকিট সংগ্রহ করে নিলাম, কিন্তু গেটে ঢুকার আগে লাইন দিয়ে ঢুকতে হচ্ছে। সবার টিকিট চেক করছে, চেক করে করে ভিতরে ঢুকতে দিচ্ছে। চলুন আমরা ভিতরে প্রবেশ করি, গিয়ে আপনাদেরকে দেখাই চিড়িয়াখানার ভিতরে কি কি আছে। অনেকেই ভুল করে তাদের বাচ্চাকে নিয়ে ভিতরে প্রবেশ করতে যাচ্ছে টিকিট না কেটে। ওইখানে গেটে কিন্তু বসে আছে আরেকজন, যাদের নির্ধারিত বয়সের উপরে চলে গেলে ওইখান থেকে আবার আরেকটি টিকিট সংগ্রহ করতে হচ্ছে। আমরা টিকিট দেখিয়ে ভিতরে প্রবেশ করলাম। প্রবেশ করেই আমরা মধ্যখানের রাস্তা ধরে এগিয়ে যাচ্ছি সামনের দিকে। সামনের দিকে গিয়েই দেখি কি দেখতে পাই।
আজকে শুক্রবার হওয়ার দরুন প্রচুর পরিমাণে ভিড়, কারণ সাপ্তাহিক ছুটির দিনগুলোতে চিড়িয়াখানাতে অসংখ্য মানুষের সমাগম ঘটে। আর যার দরুন আমরা এই দিনে এসে
প্রথমে ঢুকেই আমরা দেখতে পাচ্ছি একটি বানরের খাঁচা, যেখানে রয়েছে বিভিন্ন প্রকারের বানর, রেসাস বানর থেকে শুরু করে আরো অনেক ধরনের বানর। যেই বানরের সংক্ষিপ্ত ইতিহাস কিন্তু সাইনবোর্ডে সুন্দর করে লিপিবদ্ধ রয়েছে। আর প্রচুর দর্শনার্থী, বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধরা কিন্তু এভাবেই তাকিয়ে তাকিয়ে দেখছে। আমরা এগিয়ে যাচ্ছি বানর দেখে সামনের দিকে
এসেছি। আর শুক্রবারে এসে মানুষের কিন্তু প্রচণ্ড রকমের ভিড় আমরা দেখতে পাচ্ছি। সবাই তাদের সন্তান নাতিপুতিদের নিয়ে এসেছে জাতীয় চিড়িয়াখানা সম্পর্কে জানাতে এবং নিজের চোখেও দেখতে। কারণ
সম্মানিত সুধী, আমরা এই মুহূর্তে অবস্থান করছি বক পাখির পিঞ্জিরার সামনে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে রয়েছে বিভিন্ন প্রকারের বক পাখি, গ্লেটার, ফ্লেমিঙ্গো, পেলিক্যান, আছে আরো অনেক ধরনের বক পাখি সহ কানিবক। আমরা বক পাখির পিঞ্জরা দেখে এগিয়ে যাচ্ছি আবারও সামনের দিকে। চলুন বাঘের খাঁচায় যেতে যেতে আমরা সংক্ষিপ্ত ইতিহাস জেনে নেই। উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে ডিসেম্বর কৃষি সমবায় ও সাহায্য মন্ত্রণালয় আনুষ্ঠানিকভাবে ঢাকায় একটি চিড়িয়াখানা প্রতিষ্ঠার ঘোষণা দেয়। তাই চিড়িয়াখানাটি ঢাকা হাইকোর্টের কাছে বেশ কয়েকটি দাগযুক্ত হরিণ, বানর এবং হাতি নিয়ে সে সময় শুরু হয়েছিল। পরে চিড়িয়াখানাটি আরও পশু নিয়ে বর্তমান ঈদগাহ ময়দানে স্থানান্তরিত হয়। পরে উনিশশো সালে চিড়িয়াখানার সঠিক ব্যবস্থাপনা নিশ্চিত করার জন্য একটি বোর্ড তৈরি করা হয়। পরে অভ্যন্তরীণ এবং বিদেশি দেশ থেকে প্রাণী সংগ্রহের পর চিড়িয়াখানাটি তেইশে জুন উনিশশো চুয়াত্তর সালে বর্তমান অবস্থানে উদ্বোধন করা হয়। যে বাঘ বন জঙ্গল দাপিয়ে বেড়ায়, এক জায়গা থেকে অন্য জায়গায় ছুটে বেড়ায়, আতঙ্কে রাখে সকল পশু পাখিকে, আজকে সেই বাঘ খাঁচায় বদ্ধ। জাতীয় চিড়িয়াখানায় রয়্যাল বেঙ্গল টাইগার থেকে শুরু করে আফ্রিকান সিংহ সহ একশো চৌত্রিশ প্রজাতির মোট একুশশো পঞ্চাশটি প্রাণী রয়েছে। চিড়িয়াখানায় আটান্ন প্রজাতির স্তন্যপ্রাণী রয়েছে, যার মধ্যে রয়েছে হাতি, চিতা, গন্ডার ও জেব্রা এবং অটার বাঘ। যেই বাঘের কথা শিশুরা বই পুস্তকে পড়ে এসেছে, সেই বাঘ সিংহকে স্বচক্ষে দেখে প্রত্যেকটা শিশুই যেন। চিড়িয়াখানার ভেতরে রয়েছে একটি সুন্দর মসজিদ। যারা আসবেন নামাজ নিয়ে তাদের কোনো চিন্তা করতে হবে না।
এটা হচ্ছে গিয়ে চিড়িয়াখানা মসজিদ।
তাছাড়া তো রয়েছেই গাছের সুনিবিড় ছায়া।
আর চিড়িয়াখানা অনেকটা ছায়া আপনারা যারা আসবেন তারা নামাজ পড়ে নিতে পারবেন।
গাছতলায় চাইলেও কিন্তু পশ্চিম দিকটা নির্ণয় করে নামাজ পড়ে নিতে পারে। তো মসজিদ থাকার দরুন আপনারা একেবারে মিডিলেই পেয়ে যাচ্ছেন চমৎকার একটি মসজিদ।
যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে চিড়িয়াখানা মসজিদ।
শুক্রবার হওয়ার দরুন অনেকেই কিন্তু নামাজ পড়তে সবার আগে চলে এসেছে মসজিদে।
এখানে যারা দর্শনার্থীরা ঘুরতে আসেছে এসেছে তারা কিন্তু নামাজ পড়ার জন্য অনেকে অপেক্ষারত অবস্থায় আছেন।
আমরা এখন চলে যাব অন্যদিকে।
যে কেমন আছেন ভাইয়া?
আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথায় থেকে আসছেন?
আমি আসছি মূলত হেমায়তপুর থেকে।
হেমায়েতপুর।
হ্যাঁ,
আচ্ছা, কাকে নিয়ে আসছেন?
আম্মু আসছে, খালাতো ভাই আসছে, তার ওয়াইফ আসছে। এটা আমার ভাসতে হয় না, ভাসতে আর কি।
ছোটরা দেখা যাচ্ছে, ওরা কি হয়? ছোট ভাই বাঁচতে, তাদেরকে নিয়ে ঘুরে ঘুরে দেখাতে আসছেন।
হুম। হ্যাঁ, একটু সবার সাথে একটু একটু মজা করতে আসি, ফ্যামিলি ট্যুর আর কি।
হ্যাঁ, কারণ চিড়িয়াখানা তো ছোট বাচ্চাদের জন্য মানসিক বিকাশ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
হ্যাঁ, এটা সত্য কথা।
মানে এতদিন যেগুলো তারা বই পুস্তকে পড়ে সেগুলোর, হ্যাঁ, তো কেমন লাগতেছে আপনার?
এখন সেটা সেটা প্র্যাকটিক্যাল দেখতেছি আর কি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ সব মিলে ওভারঅল ভালো লাগতেছে।
ঘুরে কি শেষ করতে পারছেন না মাত্রই ঢুকলেন?
মাত্র ঢুকলাম আর কি, এই ঢোকার পরে এইদিকে আসলাম আর কি, যে এখানে বাঘ টাগ দেখতেছি যে।
এর আগে আরো এসেছেন?
হ্যাঁ, না আমি এসেছি, কিন্তু আমার ভাতিজারা প্রথম আসলো আর কি।
এর আগে আরো এসেছেন? আচ্ছা, ঘুরে ঘুরে দেখেন, জাদুঘরটাও দেখেন, সবকিছু সময়।
হ্যাঁ হ্যাঁ, দেখা যায় তাদের যে বাস্তব কিছু উদাহরণ পায়।
ধন্যবাদ ভাই আপনাকে। যারা যারা দূর দূরান্ত থেকে এসেছে, অনেকেই খাবার দাবার নিয়ে এসেছে বা একটা গ্রুপ করে কিন্তু সবাই আসে বেসিক্যালি চিড়িয়াখানায় ঘুরতে। তারা কিন্তু জায়গায় জায়গায় বসে একটু বিশ্রাম নিচ্ছে, আর টুকটাক যেই খাবার দাবার নিয়ে এসেছে সেটা কিন্তু তারা বসে বসে খাচ্ছে। তো আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন, এইখানের খাবার দাবার অনেক দামি হতে পারে। যারা একেবারে একে কি বলা হয় চিপ বাজেটের মধ্যে ঘুরে যেতে চাচ্ছেন, তারা বাসা থেকে কোনো খাবার দাবার রান্না করে নিয়ে আসবেন, এসে ওইখানে সুন্দর পরিবেশে বসে কিন্তু আপনারা খেতে পারবেন। তো আমরা এখন একেবারে শেষ প্রান্তের দিকে চলে এসেছি চিড়িয়াখানার। ওই দিক দিয়ে খোলা মাঠে বিভিন্ন ধরনের পশু পাখি রয়েছে, সেগুলো দেখি দেখে ওই দিক দিয়ে একটা জাতীয় জাদুঘরের ভিতরে, চিড়িয়াখানার ভিতরে আরেকটি জাদুঘর আছে, চিড়িয়াখানা জাদুঘর, ওইটা দেখে আপনাদেরকে দেখাবো। তারপরে আমরা ওই দিক দিয়ে বের হয়ে যাব।
প্রত্যেকটি পার্টে পার্টে রয়েছে বিভিন্ন ধরনের পশু পাখি এবং সেই পশু পাখির যাবতীয় বিবরণও কিন্তু একটি সাইনবোর্ডে সুন্দরভাবে লেখা আছে। তো যারা তাদের শিশুদের নিয়ে আসতে চাচ্ছেন, তারা যদি লেখাপড়া বুঝে থাকে, মানে বয়স যদি মোটামুটি হয়ে থাকে, তাদেরকে ধরে ধরে ওই পাখিটা এবং পশুটাকে দেখাবেন এবং ওই লেখাটা তাদের নিজে পড়তে দিবেন, তাহলেই তারা প্র্যাকটিক্যালি ওই পাখি এবং পশুটার সম্পর্কে জ্ঞানটা পেয়ে যাবে। চিড়িয়াখানায় এক হাজার পাঁচশোটিরও বেশি পাখি একানব্বই প্রজাতির প্রতিনিধিত্ব করে, যার মধ্যে ময়ূর, rhea, African grey parrot, ক্যাসুরিয়া, উটপাখি, এমো, টিলস, ফিঞ্চ, ছাতারো, পেঁচা, শকুন এবং ঈগল। চিড়িয়াখানার দুটি হ্রদে প্রতি শীতে জেরাফ অনেক লম্বা হওয়ার দরুন তাদেরকে দেখার জন্য একটু উঁচুতে উঠতে হয় দর্শনার্থীদের। আর দেখা যাচ্ছে জিরাফের খাবার দাবার গ্রহণ করার জন্য কিন্তু উঁচুতেই খাবারের ব্যবস্থা করা হয়েছে। সম্মানিত সুধী, দেখতে পাচ্ছেন এইখানে রয়েছে কয়েক প্রজাতির জিরাফ। কেউ কেউ ঘাস খাচ্ছে, কোনো কোনো জিরাফ আবার শান্ত মনে বসে বিশ্রাম নিচ্ছে, আবার কেউ কেউ দাঁড়িয়ে রয়েছে। চিড়িয়াখানার ভেতরেই রয়েছে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা শিশু পার্ক এবং এইখানে শিশুদের খেলার জন্য বিভিন্ন সামগ্রিক রয়েছে, যেগুলোতে টিকিট কেটে উঠতে হয়। আপনারা যারা আসবেন অবশ্যই আপনাদের সন্তানদের নিয়ে এই পার্কটি একবার ঘুরে দেখে যাবেন। এই পার্কটি এভাবে সোজা পার হলেই কিন্তু অপর দিকে চলে যাব হ্রদের দিকে। চলুন আমরা সামনের দিকে এগিয়ে যাব। সামনের দিকে গিয়ে আমরা দেখব চিড়িয়াখানার ভেতরে রয়েছে আরেকটি প্রাণী জাদুঘর এবং ফিশ অ্যাকোয়ারিয়াম। এটার ভিতরে যদিও প্রবেশ করব না, কিন্তু আপনারা আসলে অবশ্যই প্রবেশ করে আপনাদের সন্তানদেরকে ঘুরিয়ে দেখিয়ে নিয়ে যাবেন।
চিড়িয়াখানা ঘোরার জন্য মাদ্রাসার ছাত্র থেকে শুরু করে স্কুল কলেজ সকল শ্রেণী পেশাজীবীর মানুষরাই কিন্তু আসে, কারণ আমি মনে করি তাদের আসাও দরকার। আমরা এবং আমাদের সন্তান এবং সন্ততিরা যারা বই পুস্তকে বিভিন্ন পশু পাখির কথা পড়ে থাকে এবং সেটার বাস্তবিক চিত্র তারাই চিড়িয়াখানায় আসলেই কিন্তু দেখতে পারে, তখন তাদের জ্ঞানের বিকাশটা আরও দ্রুত হয়ে থাকে বলে আমি মনে করে থাকি। চিড়িয়াখানার ভিতরে প্রায় এক থেকে দেড় ঘন্টা ধরে হাঁটছি। হাঁটতে হাঁটতে প্রচণ্ড খিদাও লেগে গিয়েছে। হালকা খাবারের জন্য চিড়িয়াখানার ভেতরেই রয়েছে এরকম কিছু রেস্টুরেন্ট, বাট বাহিরের খাবারের তুলনায় এর ভেতরের খাবারের দামও অনেক বেশি এবং তুলনামূলকও অনেক কম আছে। আমরা আজকে কিছু খাবো, কারণ আমাদের ক্ষুধা নিবারণের জন্য অল্প পরিমাণের কিছুই খাবো। যেখানে রয়েছে চিকেন ফ্রাই থেকে শুরু করে চিকেন পিৎজা, আরও অনেক ধরনের খাবার রয়েছে। আমরা চিকেন ফ্রাই নিব এবং কোমল পানীয় নিব। খাবার দাবার সেরে আমরা এখন চলে যাচ্ছি উটের খাঁচার দিকে। উটের খাঁচাটি খাবার দাবারের যে রেস্টুরেন্ট রয়েছে আর পাশেই, এবং উটের শরীর থেকে এত পরিমাণে দুর্গন্ধ আসছে, আমরা অনেকটি দূরে থাকার পরেও কিন্তু আমরা সেটা অনুভব করতে পারছি। সম্মানিত সুধী, আমরা উটের খাঁচা থেকে এখন আবার চলে যাব অন্যদিকে। চিড়িয়াখানার ভেতরে যে হ্রদ রয়েছে, আমরা যখন যাচ্ছিলাম তখন দেখতে পাচ্ছি যে হ্রদে নাকি টিকিট দিয়ে মাছ ধরার প্রতিযোগিতা চলছে। একটা নির্দিষ্ট পরিমাণে টিকিট দেওয়া হয় আর সময় বেঁধে দেওয়া হয় একটা নির্দিষ্ট সময়। ওই সময়ের ভেতরে ওই পরিমাণ টাকা পরিশোধ করে যতটুকু সম্ভব আপনি মাছ ধরে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন এখানে চলছে মাছ ধরার বিশাল কর্মযজ্ঞ।
চিড়িয়াখানার ভেতরে যে পরিমাণের পশু পাখি সহ যাবতীয় প্রাণীরা আছে সেগুলোর প্রত্যেকটা খাঁচার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভালোভাবে পরে পরে যদি আপনি ঘুরে ঘুরে দেখতে চান তাহলে আপনার পুরো দিন যে কোথা দিয়ে চলে যাবে সেটা আপনি টেরই পাবেন না। আমরা দেড় থেকে দু ঘন্টা ওইটার ভিতরে ঘুরেছি, ঘুরে ঘুরে সব কিছু দেখেছি এবং সমস্ত কিছু ভিডিও করা হয়নি। আপনারা আসেন, এসে সুন্দরভাবে ঘুরে যান, আপনার সন্তানদেরকে দেখিয়ে নিয়ে যান বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানা। এই মুহূর্তে আমরা অবস্থান করছি হরিণের খাঁচার দিকে, যেখানে দেখতে পাচ্ছি যে অনেক হরিণ রয়েছে আর মানুষের একটু শব্দ শুনলেই কিন্তু হরিণ চমকে উঠছে। সম্মানিত সুধী, আজকে আমরা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখালাম জাতীয় চিড়িয়াখানা।
ঘামে ঘুমে একেবারে শেষ। তো আমরা এই মুহূর্তে প্রায় তিন ঘন্টার মতো থেকে তারপরে এখন বের হয়ে যাচ্ছি চিড়িয়াখানা থেকে। এই যে এখন আপনাদেরকে দেখাই বের হওয়ার রাস্তা। প্রায় অনেকক্ষণ ধরেছিলাম এবং ঘুরেছি, আপনাদেরকে দেখিয়েছি। তো ভিডিওটা কেমন হয়েছে একটু কমেন্টে জানিয়ে দেবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমরা চিড়িয়াখানা ঘুরে ঘুরে দেখেছি এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করেছি। চমৎকার কিছু অভিজ্ঞতা অর্জন করে আজকে আমরা চিড়িয়াখানা থেকে বিদায় নিচ্ছি। যারা আসবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন তারা আর কোনো কথা না ভেবেই চলে আসতে পারেন চিড়িয়াখানায়। বিশেষ করে আপনার জ্ঞান অর্জনের চেয়েও আপনার শিশু সন্তান সহ বাস্তে সহ বাগ্নে যারা আছে তাদেরকে নিয়ে আসলে আরও বেশি ভালো হবে, কারণ তারা একেবারে লাইভ পশু পাখি দেখবে এবং সেই জ্ঞানটা তারা আহরণ করে নিয়ে বাসায় ফিরতে পারবে। সম্মানিত সুধী, আজকে বিদায় নিচ্ছি চিড়িয়াখানা থেকে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। শুক্র শনিবারে যারা চিড়িয়াখানার সামনে আসবেন, বিশেষ করে তারা এর বাইরে থেকে এরকম চমৎকার মার্কেট করেও নিয়ে যেতে পারবেন। তো বিদায় নিচ্ছি আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।